আজকে কথা বলবো সংসারের বড় ছেলেদেরকে নিয়ে। আপনারা জানেন, এই সংসারের বড় ছেলেটি তার জীবনের বেশিরভাগ সময়টি পরিবারের পিছে ব্যয় করে, কিন্তু দিন শেষে সেই পরিবারের সবচেয়ে অবহেলিত ব্যক্তিটির নাম হচ্ছে সংসারের বড় ছেলে। আমরা কি এটা নিয়ে কখনো ভেবে দেখেছি? আমরা কি করতে পেরেছি সংসারের সেই বড় ছেলেটির জন্য? আপনি দেখবেন, একটি সংসারে যদি পাঁচজন সদস্য থাকে বা বাবা মা ও তিনটি ছেলে মেয়ে থাকে, সেখানে দেখা যায় ছোট ভাইয়ের পড়াশোনা, ছোট বোনের পড়াশোনা করাতে করাতে এই বড় ভাই একসময় ক্লান্ত হয়ে যায় এবং ছোট বোনকে বিয়ে শাদী দিয়ে বড় ভাই ছোট ভাইকে পড়াশোনা শিখাতে শিখাতে তার জীবনের অনেকটা সময় পার হয়ে যায়। এমনও সময় আছে যে তার বিয়ে করার সময়টা পর্যন্ত পার হয়ে যায় বা সঠিক সময়ে তিনি বিয়ে পর্যন্ত করতে পারে না। দেখা যায় দিন শেষে তাকে একটা সময় এ সম্পর্কে আবদ্ধিত হতে হয়, তখন তার সংসারটা বড় হয়ে যায়। তখন আমরা একবারও চিন্তা করি না যে ছোট ছেলে শিক্ষিত হয়ে তিনি চাকরি করছে, অনেক টাকা মায়না পাচ্ছে, কিন্তু এই বড় ছেলেটা তো দিন মজুরি করে 300 টাকা আয় করছে। এই 300 টাকা দিয়ে এই সংসারে 20টি বছর ঘানি টেনেছে। এখন এই 300 টাকা দিয়ে তার নিজের একটি সংসার হয়েছে, সেটাই ঠিকমতো চলে না। এখন সে সেই 300 টাকার ভাগ কীভাবে তার সংসারকে দেবে, সেই চিন্তা আমরা করি না। কিন্তু দিন শেষে এই 20 বছর পরে এসে তার নামে যত বদনাম রটানো হয় এবং তাকে তার নিজের বাবা মাই বদনামে আবদ্ধ করে যে তিনি শুধু বউয়ের কথা শুনছে, তিনি সংসারের কথা চিন্তা করছে না। আমরা কি একবারও চিন্তা করেছি যে 300 টাকা দিয়ে তার সংসার চালাবে নাকি বাবা মায়ের সংসার চালাবে? অথচ ছোট ছেলেটি নতুন নতুন চাকরি নিয়েছে, অনেক টাকা মাইনে পায়। আমরা তার দিকে একটু অন্যভাবে দেখলেই তো জিনিসটা সমাধান হয়ে যায়। সেটা কিন্তু আমরা করছি না। আমরা কি করছি? তখনও সমান চিন্তা করছি, আবার সম্পত্তি ভাগের সময় সমান ভাগের চিন্তা করছি। একবারও চিন্তা করছি না যে এই ছেলেটি 20টি বছর এই সংসারের পিছে পরিশ্রম দিয়েছে, তার শরীরের শক্তি সব শেষ করে দিয়েছে, কিন্তু আর এই যে নতুন চাকরি নিয়ে এই ছেলেটা কর্মজীবন শুরু করলো, এ তো কোনো ছোট ভাইকে পড়াশোনা করায়নি, এ তো তার ছোট বোনকে বিয়ে শাদী দেয়নি। তাহলে আমরা সম্পত্তি যখন ভাগ করতে আসি তখন কিন্তু সমানভাবে ভাগ করে দেওয়ার চিন্তা ভাবনা করি। এমনও হয় যে সেই বড় ছেলের পরিশ্রমের টাকায় যে ঘরটি নির্মাণ করা হয়েছিল, সেই ঘরটিও একসময় ছোট ছেলেকে দিয়ে দেওয়া হয়। এটা কতটা যৌক্তিক? এটা নিয়ে কিন্তু কেউ সমাজে কথা বলছে না, এই অন্যায় অবিচার নিয়ে কেউ আওয়াজ তুলছে না। তার বিনিময়ে দেখা যায় ছোট ছেলের বাড়িতে বিল্ডিং হয় আর বড় ছেলে কুড়ে ঘরে থাকারও জায়গা হয় না। আর এটা শুধু চোখ বুজে দেখছে আমাদের মুরব্বীরা। মুরব্বীর মাথায় কি একবারও প্রশ্ন জাগে না এটা কতটুকু যৌক্তিক? ধন্যবাদ সবাইকে। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন।